নমস্কার বন্ধুরা, আমি এমন পাঁচটি কাজ আলোচনা করতে চলেছি যা আপনাদের ভাগ্য উজ্জ্বল করবে, যদি আপনারা প্রতিদিন সকালে এই কাজটি নিয়মিত করেন। শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে এরকম ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। আমরা সকলেই জানি সকালের সময়টা আমাদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা কিভাবে কাটাই তার উপর নির্ভর করে আমাদের দিনের বাকি অংশ কেমন যাবে। আপনি যদি সকালে ভালোভাবে শুরু করতে পারেন, তাহলে আপনি সারাদিন উৎপাদনশীল, প্রেরণামূলক এবং এবং ইতিবাচক থাকতে পারেন। তাহলে প্রথম কাজ হলো জাগুন সূর্যোদয়ের আগে। সূর্যোদয়ের আগে জাগা আমাদের জীবনে অনেক সুফল বয়ে আনতে পারে। এই সময়টা শান্ত ও নির্মল থাকে, যা আমাদের মনকে শান্ত করতে এবং আমাদের চিন্তাভাবনাগুলোকে একাগ্র করতে সাহায্য করে। সূর্যোদয়ের আগে জাগা আমাদের শরীরের প্রাকৃতিকভাবে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে, যা আমাদের হাড় ও দাঁতের জন্য ভালো। এছাড়াও সূর্যোদয়ের আগে জাগা আমাদের আরও বেশি সময় দেয়, যা আমরা নিজেদের জন্য ব্যয় করতে পারি। আমরা এই সময়টা ধ্যান করতে, বই পড়তে, ব্যায়াম করতে বা অন্য কোনো কাজ করতে পারি যা আমাদের পছন্দ। দ্বিতীয় কাজ হলো ধ্যান করুন। ধ্যান আমাদের মনকে শান্ত করতে এবং আমাদের চিন্তাভাবনাগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি আমাদেরকে স্ট্রেস ও উদ্বেগ কমাতে সাহায্য করে এবং আমাদেরকে আরও ইতিবাচক ও কৃতজ্ঞ করে তোলে। ধ্যান করার অনেকগুলো উপায় আছে। আপনি বসে ধ্যান করতে পারেন, হাঁটতে হাঁটতে ধ্যান করতে পারেন, এমনকি শুয়েও ধ্যান করতে পারেন। কতক্ষণ ধ্যান করবেন তা নির্ভর করে আপনার ওপর। আপনি যদি নতুন হন তাহলে দিনে পাঁচ মিনিট ধ্যান নিয়ে শুরু করতে পারেন। তৃতীয় কাজ হলো কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতা প্রকাশ করা একটি শক্তিশালী অভ্যাস, যা আমাদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে। যখন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, তখন আমরা আমাদের জীবনের ভালো জিনিসগুলোর দিকে মনোযোগ দেই। এটি আমাদের আরও ইতিবাচক ও কৃতজ্ঞ করে তোলে এবং আমাদের জীবনে আরও আনন্দ ও সুখ আনে।
কৃতজ্ঞতা প্রকাশ করার অনেকগুলো উপায় আছে। আপনি একটি কৃতজ্ঞতা জার্নাল রাখতে পারেন, প্রতিদিন তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন বা আপনার জীবনের যে সব মানুষের জন্য আপনি কৃতজ্ঞ তাদেরকে ধন্যবাদ জানাতে পারেন। চতুর্থ কাজ হলো লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য নির্ধারণ আমাদেরকে জীবনের দিক নির্দেশ দেয় এবং আমাদেরকে উদ্দীপ্ত করে। যখন আমাদের লক্ষ্য থাকে তখন আমরা জানি আমরা কোথায় যেতে চাই এবং সেখানে পৌঁছানোর জন্য আমাদের কী করতে হবে। প্রতিদিন সকালে কিছু সময় নিয়ে আপনি সেদিনের জন্য আপনার লক্ষ্যগুলো নির্ধারণ করতে পারেন। এই লক্ষ্যগুলো বড় হোক বা ছোট, এগুলো আপনাকে দিনটি কাজে লাগাতে সাহায্য করবে। উদাহরণস্বরূপ, আপনার লক্ষ্য হতে পারে একটি নির্দিষ্ট প্রকল্প শেষ করা, জিমে যাওয়া বা একটি নতুন জিনিস শেখা। পঞ্চম কাজ হলো ইতিবাচক সীমান্তকরণ। ইতিবাচক সীমান্তকরণ হলো ইতিবাচক বিশ্বাসের মন্ত্র যা নিজেকে বলা হয়। এগুলো আমাদের মনকে ইতিবাচক চিন্তাভাবনায় উৎসাহিত করে এবং আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। প্রতিদিন সকালে কিছু সময় নিয়ে নিজেকে কিছু ইতিবাচক সীমান্তকরণ বলুন। উদাহরণস্বরূপ, আপনি নিজেকে বলতে পারেন, আমি আজ সফল হব, আমি সুস্থ ও সুন্দর, বা আমি আমার লক্ষ্য অর্জন করতে পারি। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন।